পুরনো পুকুর, সেই পুকুরের জন্য পুকুরের আয়তন এবং হচ্ছে পানির গভীরতার উপর আমরা এয়ারেটর গুলো কোন পুকুরের জন্য প্রযোজ্য সেটা আমরা বলে থাকি। আসসালামু আলাইকুম, Tm Agro & Fisheries থেকে আমি Munna. বাংলাদেশে বর্তমান যে আবহাওয়া বা তাপমাত্রা বা মাছ চাষের জন্য যে পরিবেশটা দরকার, লাস্ট দুই তিন বছর ধরে ওইভাবে মাছ চাষি ভাইয়েরা পাচ্ছে না। সেজন্য প্রত্যেকটা মাছ চাষি ঝুঁকতেছে এয়ারেটরের দিক, যেটা অক্সিজেন ফ্লো করে, অক্সিজেন তৈরি করে। তো স্বাভাবিকভাবে বাজারে অনেক ধরনের এয়ারেটর পাওয়া যায়, আপনার পুকুরের জন্য কোনটা বেস্ট হবে এটা আমরা সাজেশন দিয়ে। যেমন যদি এই যে আমাদের আমার সামনে যে এয়ারেটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুশ ওয়েব এয়ারেটর। বিশেষ করে যে পুকুরগুলো অনেক বছর হয়ে গেছে, দেখা যায় রাজ রাজরাজার আমলের যে পুকুরগুলো বা দশ বছর পনেরো বছর পুরনো পুকুর, মাছ ভাসতেছে, মাছের গ্রোথ পাচ্ছেন না। আপনি দেখেন বাজারে নর্মালি যে এয়ারেটর গুলো পাওয়া যায়, push wave, pond surge, webbing surge, water cooling, water jet এবং হচ্ছে নজেল ভেঞ্চুরি। কিন্তু আপনি যে পুরনো পুকুর, সেই পুকুরের জন্য পুকুরের আয়তন এবং হচ্ছে পানির গভীরতার উপর আমরা এয়ারেটর গুলো কোন পুকুরের জন্য প্রযোজ্য সেটা আমরা বলে থাকি। তো বিশেষ করে যেগুলো পুরনো পুকুর সেগুলোর জন্য আজকে যে দেখেন আমাদের সামনে যে এয়ারেটরটা, এটা হচ্ছে পুশ ওয়েব এয়ারেটর, সম্ভবত দেড় দেড় ঘোড়া মোটর এবং এটা দুই ঘোড়ারও মোটর হয়। হ্যাঁ, দামের তারতম্য আছে কিছু টাকা কম বেশি। এবং এই যে আমাদের প্রোডাক্টটা একদম এ ক্যাটাগরি, আপনি বাজারে হয়তো বি এবং সি ক্যাটাগরি পাবেন, কিন্তু আমরা কখনোই বি এবং সি ক্যাটাগরির প্রোডাক্ট বাজারজাত করি না। তেমনি ভাবে আমাদের কাছে water cooling, webbing surge, pond surge, nozzle venturi ছোট পুকুরের জন্য। তো আপনারা যদি পরামর্শ নিতে চান যে আমার পুকুরের আয়তন এতটুকু, পানির গভীরতা এতটুকু, কাদর অবস্থা এতটুকু বা ভেতর মাটি আছে কিনা, প্রত্যেকটা ইনফরমেশন নিয়ে আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এয়ারটর সাজেশন দিয়ে থাকি। তো ডেসক্রিপশন দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ।